হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে আস নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমার মেয়ে রেডি, কোথায় যাবে দেখো।
এই যে সোনা পিকনিক যাচ্ছে, সোনা ওই যে গাড়ি, এই
এই গাড়ি দিলাম।
এই গাড়িটা, এইটা,
আমি এই গাড়ি যাই।
এই গাড়িটা ওঠো। এই কজনই?
এই গাড়িটা খালি আছে,
ও ঠিক আছে, টাটা, ওই টাটা দে। ঠিক আছে।
লেডি, আমার সোনা বাবা লেডি, বাবা মা অ্যানিভার্সারি করতে যাবা তুমি লেডি। ওরে বাবা রে বাবা, লেডি হয়ে গেছি। এখন যাবো পুজো দিতে। এই দেখো আমার ছেলে আর মেয়ে গেছে পিকনিক, তো মেয়ে যাবে না। দেখো বন্ধুগণ, আমি শাড়ি পরেছি, পরতে পারি না, কেমন লাগছে জানাবে অবশ্যই।
শোনো বাবা, দেখি শোনো, ওই যে বাচ্চা
কাটোরিলাল
কি, এই কুটকুটি এই কুটকুটি,
দাদা, ও দাদা, দাদা, ওই ওই করে কই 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 যা।
কারা দিতে
শোনো, এই
হয়েছে হয়েছে। হ্যালো বন্ধুগণ, যাচ্ছি আমরা পুজো দিতে।
মোটা কিনেছিল?
হ্যাঁ ছিল,
ঠিক আছে।
আমার পুরো শাড়িটা পরলাম, আমাকে কে উঠালো না। যাই হোক যাচ্ছি।
এখন বলো রাগ উঠে যায় না? এটাই যদি আগে করতো তাহলে হাসতা, ইস কি জোরে মারতেছে গাড়িটা, মন ভালো থাকতো, কি জোরে গাড়িটা থাকার ব্যাপার না। চলো যাও মন্দিরে উঠো, মন্দিরে উঠে ঘন্টা বাজাও, আমি হাত ধুবো।
আগাও, আমি হাত দিয়ে আসি।
কৃষ্ণ কৃপা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে যাকে বিশাখবতী নমস্তে নমো নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু বিনে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। গোপমাতা পুরুষা কন্যা সহস্র।
পূজা দেওয়া হয়ে গেল, এখন দেখি কোথায় যাই।
কোথায় যাবো?
অঞ্জলি কেন দেওয়া হলো না? হ্যাঁ, অঞ্জলি কেন দেওয়া হলো না?
এক এক রকমের পূজা করে।
হ্যাঁ, কত কত অঞ্জলি দিচ্ছি। তারপর চলে আসলাম মার এখানে। মা তো জানেই না আজকে আমাদের বিয়ের দিন, আসলে কি আর মনে রাখবে যেহেতু। তো বাড়ি আসলাম, দেখি মা খাচ্ছে। মা তো অবাক হয়ে গেল, কেন, কোথায় গেছিলি, কি ব্যাপার না ব্যাপার। তোমার বর একটু খেপালো, তো বললো যে আজকে তোমার মেয়েকে এখান থেকে নিয়ে গেছিলাম, ব্যাস আর কি। ভাই ভাই
সব কাজে যেন তুমি জয় হও।
সব কাজে তুমি জয় হও, তোমার না, তুমি জয় হও।
দাঁড়াও দাঁড়াও।